ওয়াইলুল ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম আল্লাহ বানায় রাখছে। কেমন ওয়াইল নামক জাহান্নাম? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা মানুষকে দেখায় নামাজ পড়ে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা মাপে ভেজাল করে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের গীবত শিকায়ত করে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। বড় কঠিন। মিথ্যা কথা বলার থেকে জবানকে হেফাজত করো। রাহমাতুল লিল আলামিন বলেন, হেরে উম্মত, মিথ্যাবাদীর জন্য ধ্বংস অনিবার্য, একদিন আগে আর পরে হোক। আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, মিথ্যা সত্য মানুষকে বিজয় করে দেয়, মিথ্যা মানুষের ধ্বংস করে দেয়। এরে নবীর উম্মতের দল, মিথ্যা থেকে জবানটারে হেফাজত করো। মিথ্যা বলা মহাপাপ, কবিরা গুনাহ, বলা যাবে? কিন্তু যারা বলে হুজুর মিথ্যা না বললে ব্যবসা চলে না, মিথ্যা না বললে যদি ব্যবসা না চলে বন্ধ করে দাও। রিজিকের মালিক আমার আল্লাহ। মিথ্যাবাদীরা এই দোকানের সাইনবোর্ড লাগায়, বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না। মদিনার স্লোগান হলো উম্মত, দোকানে সাইনবোর্ড লাগায় দাও, অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়। কেউ যদি ফেরত নিতে চায় দিয়া দাও, আর ওই মালটা ফেরত দেওয়ার কারণে আল্লাহর পথে দান করলে যেই সওয়াব, ওই সওয়াব আমলনামায় জমা হয়ে যাবে।